আমাদের ইউটিউব চ্যানেল নিত্যপণ্য, এই চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে সয়াবিন, পাম এবং সুপার তেলের বাজার মূল্য আপনাদেরকে জানিয়ে দিব। তো তার আগে ছোট্ট একটা অনুরোধ, যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো <clears throat> basically বলতে গেলে যে এখন পাম তেলের বাজার খুচরা বেচা কেনা হচ্ছে আপনার একশো আটষট্টি টাকা থেকে একশো বাহাত্তর টাকা এরকম। আর সুপার তেল আপনার হলো একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা এরকম। আর সয়াবিন তেল একশো অষ্টাত্তর টাকা থেকে একশো চুরাশি পঁচাশি টাকা এর ভেতরে। তবে একটা জিনিস আমি আপনাদের উদ্দেশ্যে বলতে, সেটা হলো যে আপনারা দাম নিয়ে বিভ্রান্ত হবেন না। এটা একটা সম্ভাব্য বাজার মূল্য, যেটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম থাকতে পারে। এটা কিন্তু যে হান্ড্রেড পার্সেন্ট এই দামই সঠিক হবে এমন কোনো কথা না। এটা একটা সম্ভাব্য বাজার মূল্য, এটা আপনার জায়গা ভেদে স্থান ভেদে এটা আপনার পার্থক্য থাকতেই পারে। সুতরাং এটা নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না বা বা বিভ্রান্ত মানে মানে বিভিন্ন কথা উল্টাপাল্টা কথা ছড়াবেন না। আশা করি আপনাদেরকে এটাই আমার অনুরোধ। তো আশা করি সবসময় আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু।